না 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 না, শুভা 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 শুভা।
যেখানে মিঠা, এই মজা পাইবেন আপনি, এই মজা পাইবেন আপনি কোনখানে? প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু হাজির হয়েছে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। চ্যালেঞ্জে আছে দেখেন, এই যে এই পাশে আছে কি বলদ, আর এই পাশে আছে গাধা।
বলো,
দুটো নিরীহ প্রাণীর কিন্তু নাম দেওয়া আছে, আর প্রাণী দুটোই আমাদের খুব মানে প্রিয়। হ্যাঁ,
আমরা অনেক ভালো।
প্রয়োজনীয় আমার গাদা।
মানে একটা হয়তো যারা বিদেশের থেকে দেখবে তারা তো মানে কাউ বললে বুঝবে, কাউ মানে গরু, ঠিক আছে।
যার নাম পাইছি হ্যাঁ গরু, হ্যাঁ গরু
আর গাধা এটা বিদেশিরাই পালে, ঠিক আছে।
হ্যাঁ
তো আজকের এই চ্যালেঞ্জে অংশ নিবে
গাদাতে কি হবে?
মালবা
আমার ডাইন পাশে আছে মেয়ে দল, বাম পাশে আছে ছেলে দল, ঠিক আছে। মেয়ে দলের মাঝে আছে রিয়া, নাইমা, শোভা, আর ছেলে দলের মাঝে আছে বিপ্লব, ইমন, মনির। তো যাই হোক, এখন তোমরা কে কোন দল, কে কোনটা নিবে?
আমরা আমরা
আমরা আচ্ছা আমরা
তোমরা বলদ আর ছেলে দল গাধা।
বলো
আমরা গাদা।
তো যাই হোক, আমরা চলে যাব কিন্তু এবারে মূল খেলায়।
জি ওস্তাদ।
আর আমি কিন্তু এখন পিছনে হয়ে বাজাবো টোন। টোন চলাকালীন বল কিন্তু হাফ ডাউন হবে, ঠিক আছে। আর টোন থামলে বল কোথায় সেটাই আমরা দেখবো, সে বাদ, বোঝা গেল?
মানে যারাতে বল থাকবে সেই বাদ। জি ওস্তাদ।
আচ্ছা, এবার চলে যাও নাইমা, ইমন।
বাহ, ইমন ইমন
হ্যালো।
নাই মা, নাই
ইমন।
আচ্ছা, আর একটা কথা বলি,
মা, নাই মা।
নাইমা নাইমা করিস কে কমা আছে।
খেলা খেলা কিন্তু প্রতিযোগিতা হবে ছেলে দলের সাথে মেয়ে মেয়ে দল, ঠিক আছে।
জি ওস্তাদ।
আর যে দল জিতবে সে দলের জন্য কিন্তু আছে পুরস্কার নগদ পাঁচশো টাকা।
বাহ বাহ বাহ। ও পাঁচশো টাকা তিনজন ভাগ করবেন করে।
ঠিক আছে উস্তাদ, শুরু করে দেন।
আচ্ছা, তোমরা রেডি? রেডি?
গান করিস না, গান থামলে গেলে আবার ইয়ে হবে না।
ভাইয়া ধরেই না, ধরিস না রে, ধরেই না, আপনি আমার করতেছেন
আমি ওর হাতে কোথায় দেখতে পাইনি।
তুমি অবাক হয়ে ধরবে না।
হাতে কি পৌঁছাচ্ছে নাকি সেটা কই।
হ্যাঁ, আর আপনি এবার করলেন।
হ্যাঁ ঠিক আছে, তুমি হ্যাঁ তুমি দেখে
আপনার কাছে আপনি ধরছেন কে বল? আপনি ধরছেন কে? আপনি ছাড়ি দিবেন।
কে বল কার হাতে?
ও বল ধরছে,
বল কার হাতে?
ইমনের হাতে।
ইমন আউট,
ধরে ফেলালেন কে বল?
বাজনা থাম যায়
উস্তাদ উস্তাদ, ও যদি বলটা ছাড়ি
ইমন আউট,
কে ছাড়ি দেবো কে?
দিত তাও ও পচা যাইতো, বল ছাড়ি দিলে ও পচা হইতো
ইমন আউট। না, বল ধরতে হবে, বল যদি ছুড়ে দেয় বল ধরতে হবে।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, দেখছো নিয়ম।
না। উস্তাদ মিউজিক থামার পরে ও দিয়ে দিছে, ও ধরে ফেলাইছে।
আচ্ছা যাই হোক, এবার যাবে বিপ্লব শোভা, চলে যাও।
আচ্ছা তুই ফাজ, আমরা প্রথম লে।
আপনি যেতে পারেন না,
ওটা ওটা বিষয় না।
ওদের ডুনু ডুনু করতে করতে ঠাপ
ঠাস করে থামা দে।
হ্যাঁ
ওই যে পুরো আজকে চাবি ধরেন যাতে শব্দ না হয়। হ্যাঁ ধরো না কে, ওই দেন ধরে না।
আরে বিপ্লব, এই এই গান করলে এই শোয়া যাবে বল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কত আসতে দেয়, তাড়াতাড়ি দেয় না। ওই ট্যাঙ্গা দেখছে কিন্তু মামা, ধরে না। না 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 না, শোভা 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 শোভা।
ওর কোচে বল পড়ছে, পাগল নাকি?
এবার কার হাতে?
হ্যাঁ উত্তর শুনে গেছে।
তাহলে শোভা আউট।
আমি ধরিনি, আমি ছুরি দিছি, আমি ফেলা দিছি।
না, ও ফেলা দিছে, ও ফেলা দিছে, বল ফেলা দিলে
ওদের রিয়ার নিয়মে রিয়া করলে ফেলা দিবি, আমি ফেলা দিছি।
কথা ওর কোচে যা,
আচ্ছা যাই হোক, তাহলে
সুবার হাতে ছিল, ফেলা দিছে।
ওর কোচের পাশা বাজনা থামে নাই, এ রাত্রে তো পৌঁছাই গেছে, এটি মাথায় লাগা লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ও ফেলা দিছে।
তারপরে কে চ্যাঙ্গা দিছে।
আচ্ছা আচ্ছা এবার আউট কে?
শোভা
শোভা। আচ্ছা চলে আসো, চলে আসো, চলে আসো। আচ্ছা তাহলে খেলা কিন্তু দুই জুটি চলে গেল, পয়েন্ট কিন্তু সমান সমান।
মনে হলো কি ভাই জানেন, কোচের পাশে ঠেঙ্গা দিছে।
এবার চলে যাবো আমরা তৃতীয় জুটির কাছে। দেই তোমরা একটু সরে দাঁড়াও।
ওদের
দুই নিরেহ গেছে।
রেডি? তোমরা রেডি?
হ্যাঁ
হ্যাঁ গুরু, হ্যাঁ খেয়াল দেখেন বাজনা থামলে আবার কিন্তু বল করে না, ধরুক বা না ধরুক বাজনা খেলায় মনোযোগ দে।
জীবনে তো সব গাড়ি
আমাক মিথ্যে কথা কওয়া লাভ নাই, জুতা লাগবে। ঘুষ চলবে না।
মনির পারলেই কিন্তু ছেলে দল বিজয়ী, আর না পারলে মেয়ে দল বিজয়ী, সমান সমান পয়েন্ট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জোরে জোরে, হ্যাঁ খেলো। মনে
মনির মনির খাবি না পারে মনির আমার মনির পাগল হওয়া যাবে না, রিল্যাক্স
বাদ বাদ হারাম
আসতে দে, আর একটু আসতে দে।
খেলতে হবে।
কে বাদ গেল?
রিয়া
মনির
মনির।
রিয়া ধরিয়া লালি তো একটা চান্স ছিল, ধরে নাই।
তাহলে প্রথম রাউন্ডে মেয়েরা পাইলো দুই
আমি তো আমি দিছি, আমার ঠিক দেওয়া আছে,
তুই ধরিস নাই, ধরলি
পয়েন্ট, ছেলেরা এক পয়েন্ট।
আমি ধরবো কেন?
চলে যাও নাইমা, ইমন চলে যাও আবার।
মিউজিক দ্বিতীয় রাউন্ড এখন আবার দ্বিতীয় দ্বিতীয় রাউন্ড। প্রথম রাউন্ড
তোরা দুই আমায় এক ওস্তাদ, ওরা দুই আমায় এক।
রাউন্ড চলবে তিনটে। হ্যাঁ, ওর দুই পয়েন্ট, তোমার এক পয়েন্ট।
এখন ওর কাছে দেন, এবার ওর কাছে দেন।
ইমন
তোরা খালি বিচারের দায়িত্ব পালন কর।
না না, ইয়ে খেলায় কোনো ই না।
ওই যে বিচারক বসে যেতে হবে।
উস্তাদ তো এরকম গোলে গোলে।
রেডি রেডি?
হ্যাঁ
এ শরীফ মামা,
না না, ও শেষ। এটা কোনো কথা নাকি? এটা কোনো কথা?
নাইমা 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 গেছে, নাইমা গেছে, বাজনা নাইমা
না নাই মানে মিউজিক শেষ হয়ে গেছে,
হ্যাঁ মিউজিক শেষ হয় না,
নাইমার মিউজিক শেষ হয়েছে।
মিউজিক শেষ হয়ে গেছে। না না না, ঠিক আছে।
নাই ওই যে বিচারক দেওয়া রয়েছে উনি।
উস্তাদ কই?
নাইমা বিজয়কে
ছেলে দলের দুই পয়েন্ট, মেয়েদের দুই পয়েন্ট।
আর মিউজিক শেষ হওয়ার সাথে সাথে দিয়ে দিলি তার হবে না, ওর কাছ থেকে মিউজিক শেষ হয়ে গেছে।
আমি আচ্ছা,
ওস্তাদ এখন ওকাও দুই হলো, আমার দুই হলো।
তাহলে পয়েন্ট সমান সমান দাঁড়াইলো না। আচ্ছা, এবার যাবে বিপ্লব শোভা।
বিপ্লব
এই জিতা লাগবে
হুন্ডা তুই বল খেল।
হাড্ডা হাড্ডি লড়াই কিন্তু চলছে।
বলদ।
না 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 না, ও আমার মতো করে খেলা, আমার মতো।
রেডি রেডি?
চোখ করা আবার বাড়ি আয়।
ভাইয়ের দেখা পাইলাম না। হাত কে মারে? শরীফ মামা আমার দিকে লোড ফেলতে হয়।
ওই ওই শেষ বিপ্লব
কে?
ঠিক আছে,
বিপ্লব।
ঠিক আছে, আমরা কাই
বিপ্লব আউট।
আর এবার ঠিক আছে, আমার বেলে আমি
তাহলে মেয়েদের পয়েন্ট তিন, ছেলেদের পয়েন্ট দুই। এবার চলে যাবে রিয়া মনির।
মনির এবার পারলে গা সমান সমান কিন্তু।
না কই
মার ঘর হাতে পাইছিল।
আমি কোন দিন পারলাম লবণে, একদিনও পারি নাই।
এরপর আটটা রাউন্ড নাই,
হ্যাঁ বিপ্লব
পারলে কিন্তু ড, আর না পারলে কিন্তু বিজয়ী।
রিয়াই পারবি।
রেডি তোমরা? রেডি?
মামা এবার নিখুঁত পাবে।
মারে রাতে পাইছিল।
ওসব বেশি দিয়ে কি ওদের? হ্যাঁ ওস্তাদ,
দ্রুত
তুই তো ফাঁক দিস না রে।
মানে
ওই কল ফাঁক দে না ভাই। এ বাবা রে বাবা,
এইভাবে না দিয়ে এইভাবে দে।
না না ওকে দিস না,
দাঁড়াও দাঁড়াও,
আমি এখন এবার করে দেবো। তোমার কি
ধর রিয়া
কি আমি দৌড়তেছি তো পাগল নাকি? তোমার দল দেহ তো কেমন করে খেলতেছে, ওই রকম
ওই যে কেবা করে।
আচ্ছা তুই জিতে গেছিলে তাও তুই দিস না।
ও মনির দিছে চাঙ্গা, মনির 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 দিছে, পাগল আছে, মনিরের কাছে থামছে আর আমি ধরিও নি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বিচারক কি কয়? মনির
ভাই জানে
বিচারক মেয়ে মানুষ দেখছে।
না, আমি একটা কথা বলে নেই না, থামছে কোন জায়গা? তোমার বেলায় তোমরা কিন্তু দাও নাই
না না না, যেখানে থামবে ওখানেই তো।
না লাও লাও, আমি আমি গেছি আমি গেছি,
না, ওর জায়গা থামছে
আচ্ছা যাই হোক, তাহলে বিচারের রায় কি?
লাও লাও লাও,
না। আচ্ছা আমরা একটা কথা বলবো, আমরা পারলে পরে ওরা এরকম করে কে?
বলদ, বলদ জিতছে।
হ্যাঁ লাও লাও লাও, তোমরা জিতছাও।
তোমার তুমি তোমার কাছে মিউজিক থামাই গেল, আমি আমার
আচ্ছা যাই হোক,
রিয়াজা করছে তাই সত্যি,
তাহলে মনির পয়েন্ট যাবে না।
আজকের খেলায়
সমস্যা নাই, লাও আমরা মাইনে নিচ্ছি।
আমরা হেরে গেছি তো, মানে নেই।
তোমরা এমনিতেও কোন জিনিস হারবে সব জিনিসই হারবে।
না, এত কথা করলি তো হয় না রে, তোরা তো জিতে গেছু, তারপরেও এত কথা কইস কে?
মাইনে লেওয়ার পরও যদি এবার করে।
ওরা কোনো জিনিসই পারবি না মনে হয়।
হ্যাঁ
তো পারবি কেন করে?
তো চ্যালেঞ্জ, অবশ্যই চ্যালেঞ্জটা কিন্তু আপনারা দেখছেন, আমি কিন্তু দেখতে পারি নাই।
আপনি তো
আর আপনাদের রায়ের উপরে যাচ্ছি। আজকের বিজয় দল হলো মেয়ে দল, তার মানে বলদ দল জিত, ঠিক আছে?
বিজয়ী বিজয়ী। গাধা তো হারে সব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আমরা বলদ দলের একটু নৃত্য আর গান দেখবো তিনজন মিলে।
আর আমরা খালি আয়েশ করবো আর দেখবো।
শোনেন গো রসের বিয়াই, বোঝেন না কি চাই এখন এই মনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে। হায় মধ্যে খানে মিঠা, এই মজা পাইবেন আপনি, এই মজা পাইবেন আপনি কোনখানে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে। আপনি যখন বৈশা থাকেন চোখে চশমা লাগাইয়া, ভাবি শুধু আমার কেন লইয়া যান না ভাগাইয়া, লইয়া যান না ভাগাইয়া। বাসর সাজাবো আমরা, বাসর সাজাবো আমরা গোপনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।
কালাম করে দেন,
তো বন্ধুরা যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা আয়েশ করলাম। দেখো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চলে দিলেন না।